নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজ এনেছি বেশ কিছু জানা অজানা কিচেন টিপস। আমাদের প্রত্যেকটা মহিলার সংসারের প্রত্যেকটা কাজ করতে হয় গুছিয়ে, তবে প্রত্যেকটা কাজ টিপস মেনে করলে একটু সহজ হয়ে গেলে আমরা ঘরে বাইরে দুদিকটাই কিন্তু সুন্দর করে সামলাতে পারবো। সেই রকম কিছু টিপস শেয়ার করছি। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে সকাল সন্ধ্যে চা বানানো হয়, তবে চা করার যে পাত্র সেটা কিন্তু লাল হয়ে এইভাবে কালো হয়ে যায়। এই পাত্রের মধ্যে যখনই আমরা চা বানাতে যাই দেখা যায় চাটা তেতো হচ্ছে, খেতে ভালো হয় না। তাই সবসময় চায়ের পাত্রটা পরিষ্কার করা দরকার। তবে বেশ কিছুদিন না ঠিকঠাক মতো পরিষ্কার করলে দেখা যায় এইভাবে চিপকে বসে যায়। আমরা বারবার ঘষা মাজা করে করে অনেকটা সময় ব্যয় করতে হয় এর পিছনে এই দাগ তোলার জন্য, এই বাটিটাকে পরিষ্কার করার জন্য। আজকে সহজভাবে পরিষ্কার করে দেখাচ্ছি। এখানে নিয়েছি কোলগেট পেস্ট। কিছুটা পরিমাণ কোলগেট পেস্ট আমি চায়ের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। যে কোনো কোলগেট পেস্ট দিতে পারেন। আর দিয়ে দেব বেকিং সোডা হাফ চামচ। বেকিং সোডা ক্লিন করতে সাহায্য করে, তার সঙ্গে কোলগেট পেস্টও কিন্তু কালো জিনিস পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে হোয়াইট ভিনিগার ব্যবহার করছি। এইভাবে তিনটে জিনিস মিশিয়ে নিলে একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হবে। আর ভিনিগার দেওয়ার সাথে সাথে কিন্তু একটা রিয়াকশন তৈরি হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন, একটা ফেনা তৈরি হয়েছে। তো আমি এইভাবে পুরো বাটিটার চারিদিকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। Colgate paste, baking soda, vinegar তিনটে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সুন্দর করে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে, বেশিক্ষণ ঘষাঘষি করতে হবে না, আলতোভাবে একটু ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যদি আমরা নর্মালভাবে কোনো ভিম লিকুইড কিছু দিয়ে পরিষ্কার করতাম তাহলে কিন্তু অনেকটা সময় এটার পিছনে নষ্ট করতে হতো। এইভাবে রেখে দিয়েছি 10 মিনিট, 10 মিনিট হয়ে গেছে। এরপরে একটা কসবাইট নেব, নিয়ে একটু ঘষে নেব। ঘষার সঙ্গে সঙ্গেই দেখতেই পাচ্ছেন কেমন সাদা হয়ে পরিষ্কার হয়ে গেছে। যে স্টিলের একটা দাগ বা স্টিলের একটা কালার সেটা কিন্তু চলে আসছে, আর যে লাল হয়ে কালো হয়ে গেছিলো সেটা কিন্তু একবার ঘষাতেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই আমরা একটু বুদ্ধি খাটালেই কিন্তু সংসারের একদম কঠিন কাজটাও কিন্তু সহজ করতে পারবো। আমি আলতোভাবে একটু ঘষে নিয়ে ধুয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ পরিষ্কার হয়েছে আর আগে কতটা পরিমাণে কালো হয়ে লাল হয়েছিল। এখানে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, একদম কিন্তু সাদা হয়ে গেছে। আগে এই রকম লাল বাটি ছিল, এখন কিন্তু একদম সাদা ধবধবে হয়ে গেছে। বেশিক্ষণ ঘষাঘষিও করতে লাগলো না, কোনো রকম একটুখানি ঘরোয়া কিছু দিয়েই কিন্তু আমরা বাটিটাকে পরিষ্কার করলাম। বাটিটা কিন্তু ফেলে দিয়ে আবার নতুন বাটি কিনে পয়সা নষ্ট করতে হলো না। আশা করছি বন্ধুরা আজকের আমার এই টিপসটা তোমাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। চলো পরবর্তী টিপস দেখে নিই।
আমাদের প্রত্যেকের বাড়িতে সকাল সন্ধে বা অল টাইম দেখা যায় মশার এত উৎপাত হয় যে আমরা সবসময় মশার ধূপ বা এই লিকুইডগুলো জ্বালিয়ে থাকি। তবে বাড়িতে অনেক সময় হাঁপানি রুগী থাকে বা বাচ্চারা থাকে, সবসময় এই লিকুইড জ্বালালে অনেকের কিন্তু এই তেলের যে গন্ধটা ওটা কিন্তু সহ্য হয় না, একটা বিরক্ত লাগে, অনেক সময় কিন্তু শরীরও খারাপ হয়। তাই এই তেল ব্যবহার করার আগে যাদের এই তেল একদমই সহ্য হয় না এর গন্ধটা, এই ছোট্ট কাজটি করবেন। প্রথমে আমি এই মুখের দিকের অংশটা আমি তুলে দিচ্ছি, এটা একটু চেপে চেপে তুললেই কিন্তু আলতো করে উঠে যাবে। এটা তুলে নিয়েছি আর নিয়ে নেব পারফিউম। তোমাদের যে পারফিউম বা যে সেন্টটা পছন্দ সেটা কিন্তু এই তেলের মধ্যে খানিকটা স্প্রে করে দেবে। তাহলে এই তেলটার মধ্যে স্প্রে করে দিলে সুন্দর একটা সেন্ট বের হবে, যখনই জ্বালবে তার সঙ্গে মশাও যাবে, তাহলে বাড়ির কারোর আর কোনো বিরক্ত হবে না, শরীর খারাপও হবে না, সুন্দর একটা সেন্ট বের হবে। আর এই মশার তেল দেওয়ার কারণে আমাদের প্রত্যেকের বাড়িতে মশা কিন্তু একটুও থাকবে না। আমি এইভাবে মুখটা লাগিয়ে দিয়েছি। এরপরে এই মেশিনের মধ্যে এটাকে আমি লাগিয়ে জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু বুদ্ধি খাটালেই কিন্তু বাড়ির লোকও অসুস্থ হওয়া থেকে বাঁচবে। এখানে আমি বোর্ডে লাগিয়ে দিয়েছি, দিয়ে এটাকে জ্বালিয়ে দিলাম। কত সুন্দর জ্বলছে। আর এটা কিন্তু জ্বালানোর ফলে কোনো রকম এর কোনো গন্ধ বেরোচ্ছে না, তবে কাজ করবে একটা সুন্দর, আমাদের যে পছন্দের সেন্টটা দিয়েছি তার একটা সুন্দর সেন্ট বের হবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নিই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চাদের টিফিন দিতে হয় বা বড়দের টিফিন দিতে হয়। বহুদিন এই টিফিন বক্সে করে টিফিন দিলে দেখা যায় একটা বাজে গন্ধের সৃষ্টি হয়। আমরা যতই পরিষ্কার করে রাখি না কেন দেখা যায় পরের দিন যখন টিফিন দিতে যাই একটা গন্ধ ছড়ায়। তাই এই ছোট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবে। এখানে নিয়ে নিয়েছি ভিনিগার, কিছুটা পরিমাণ ভিনিগার আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো নিউজ পেপার। ভিনিগার যে কোনো বাজে গন্ধ দূর করতে সাহায্য করে, তার সঙ্গে আছে নিউজ পেপার। সুন্দর মতো কিন্তু এটা পরিষ্কারও হয়ে যাবে, কোনো রকম বাজে গন্ধ হবে না। আমি এই ভিনিগারের মধ্যে টুকরো টুকরো নিউজ পেপার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে ভিজিয়ে নিয়ে এটাকে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিটেই কিন্তু যে টিফিন বক্সের একটা বাজে গন্ধের সৃষ্টি হয়েছিল সেই গন্ধ কিন্তু দূর হবে আর একটা সুন্দর একটা সেন্ট হবে, আর টিফিন বক্সটা কিন্তু পরিষ্কার জীবাণুমুক্ত হবে। আমি 10 মিনিট রেখেছিলাম, 10 মিনিট পরে একটু ঝাঁকিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই নিউজ পেপারটা গায়ে ভালো করে ঘষে নিয়ে এটাকে ফেলে দেবো আর সুন্দর করে ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখবে একটা বাজে দুর্গন্ধ টিফিন বক্সও কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো একটা কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। দেখো এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। চলো পরবর্তী টিপস, লাস্ট টিপস দেখে নিই। বন্ধুরা, পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নায় ব্যবহার করি, তবে আজকে আর রান্নায় ব্যবহার করছি না। আজকে চলো একটা সুন্দর একটা জিনিসে ব্যবহার করব। তাই আমরা যখন পেঁয়াজ কাটি, পেঁয়াজের মাথার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিই। আমি একটু বেশি পরিমাণে মাথার দিকের অংশটা কেটে নিয়েছি, এটা তো আমরা ফেলে দিই, তবে এটা ফেলতে হবে না, একটুও পেঁয়াজ বাদ যাবে না, আর এটা কিন্তু ফেললেও হবে না, কারণ ফেলার আগে অবশ্যই দেখে নিও যে এই পেঁয়াজের এই উপরের অংশটা কি কাজে লাগতে পারে। একটা ছুরির সাহায্যে আমি এইভাবে একটু কেটে কেটে দিচ্ছি যাতে এর যে রসটা মুখের কাছে আটা থাকে সেই আটা বা রসটা বের হয়। এখানে চলে এলাম সুইচ বোর্ডে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিচেনে দেখা যায় সুইচ বোর্ডটা এত পরিমাণে ময়লা হয়, সবসময় হলুদের দাগ, সবসময় রান্নাবান্না করতে করতে তেল কালি পড়ে, অসম্ভব পরিমাণে হলুদের দাগ হয়, ময়লা হয়, চিপকে বসে থাকে। তাই পেঁয়াজের মুখের দিকের অংশটা দিয়েই কিন্তু খুব সহজেই সুইচ বোর্ডটা আমরা পরিষ্কার করতে পারবো, কারণ এই সুইচ বোর্ডগুলো আমরা জল দিতে পারি না, অন্য কোনো কিছু দিয়ে পরিষ্কার করতে পারি না। তাই খুব সহজে পেঁয়াজের খোসা ও মুখের দিকের অংশটা দিয়েই কিন্তু পরিষ্কার করতে পারবো। আবার অনেক সময় দেখা যায় কিচেনে ছোট ছোট তেলাপোকা, আরশোলা, টিকটিকি ঘোরাফেরা করে। এই পেঁয়াজ দিয়ে পরিষ্কার করলে কোনো রকম আরশোলা টিকটিকি আসবে না, এর একটা স্ট্রং গন্ধের কারণে। তাই আমাদের কিন্তু এক কাজে দুই কাজ হয়ে যাবে। সুইচ বোর্ডটা যেমন পরিষ্কার হবে, আর এর একটা স্ট্রং গন্ধের কারণে কিচেনের মধ্যে কোনো রকম বিষাক্ত পোকা বা তেলাপোকা বা অন্য কোনো টিকটিকি কিছুই আসবে না। আমি পেঁয়াজটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা তুলো নিয়েছি, তুলো দিয়ে মুছে নিচ্ছি। তোমরা চাইলে সুতির একটা ছোট্ট কাপড়ের টুকরো দিয়ে মুছে নিতে পারো। আমি একটা তুলো দিয়ে মুছে নিচ্ছি, দেখবে কত পরিমাণে ময়লা বের হবে, কালো হয়ে হলুদ হয়েছে। তেল কালি তো সবসময় কিচেনে রান্নাবান্না হয়, যে কোনো জিনিস অপরিষ্কার হয়, তার সঙ্গে সুইচ বোর্ডটাও কিন্তু অপরিষ্কার হয়, কারণ কিচেনে সুইচ বোর্ড আমাদের রাখতেই হয় সবসময় মিক্সি চালানোর জন্য, লাইট ফাইট জ্বালানোর জন্য। দেখো আমার যে তুলোটা নিয়েছিলাম একদম পরিষ্কার ধবধবে, সেটা কিন্তু একদম হলুদ হয়ে কালো হয়ে গেছে। এইভাবে কিন্তু আমাদের সুইচ বোর্ডটা পরিষ্কার হয়ে গেল, আর কালো হয়ে যাওয়া সুইচ বোর্ডটা কিন্তু পরিষ্কার হলো, এমনকি তুলোটার মধ্যেই বুঝতেই পারছো কতটা পরিমাণ ময়লা বেরিয়েছে। আশা করছি বন্ধুরা আজকের এই টিপসটাও তোমাদের অনেক বেশি কাজে আসবে। কেমন লাগলে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে প্লিজ আমার পাশে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আজকের ভিডিওতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমরা প্রত্যেকেই মোবাইল চার্জ দিই, তবে অনেক সময় তাড়াহুড়োর মধ্যে যখন মোবাইলটা আমরা চার্জ থেকে বের করে নিই, দেখা যায় এই চার্জারের যে সুইচটা আমরা মারতে ভুলে যাই, তখন কিন্তু ইলেকট্রিক বিল চচ্চর করেই ওঠে। কারণ আমরা যখন এই সুইচটা অন করে রাখি, দেখা যায় এই বোর্ডে তো লাইন থাকে, তো সেই জন্য কিন্তু ইলেকট্রিক বিল ওঠে, আর একটা দুর্ঘটনা হওয়ারও চান্স থাকে বাড়িতে ছোট বাচ্চা থাকলে। তাই সব সময় সুইচ বোর্ডটা যখনই মোবাইল চার্জ দেবে তখনই কিন্তু সুইচ বোর্ডটাকে বন্ধ করে রেখে দেবে। অনেক সময় দেখা যায় পাখা চলছে, আমরা পাখার যে সুইচটা ওটা জ্বালিয়ে রেখেছি, তবে রেগুলেটরটা বন্ধ করে দিয়েছি, তখনই কিন্তু ইলেকট্রিক বিল প্রচুর পরিমাণে উঠে যায়। আর অনেক সময় লাইট জ্বালিয়ে রাখি অকারণে, তখন কিন্তু লাইটটা আমাদের বন্ধ করে রাখা খুব প্রয়োজন, না হলে ইলেকট্রিক বিল অকারণে আমাদের চচ্চর করে বেড়ে যায়, আমরা বুঝতেই পারি না যে কোথা থেকে ইলেকট্রিক বিল উঠছে আমাদের এই ছোটো ছোটো ভুল থেকে। তো বন্ধুরা, আজকে সবকটা টিপসের মধ্যে কোন টিপসটি সবচেয়ে বেশি উপকারী বলে মনে হলো কমেন্ট করে জানাবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুদের কাছে, যাতে সবার একটু উপকারে আসে আজকের প্রত্যেকটা টিপস। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এইরকম নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে।